বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে কক্সবাজার থেকে হচ্ছে আপনার টেকনাফ যে জায়গাটা আছে সেখানে যাবার পথে এই জায়গাটা বিরতি দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু দোলনা সিস্টেম দেওয়া আছে। তো এখানে যদি আপনারা বসেন তো তারা কিন্তু আপনাদের সাথে চাঁদাবাজি করবে, যেটা হচ্ছে টাকা নিবে কিন্তু হচ্ছে আপনাকে কোনো রিসিপ্ট দিবে না, আপনাকে ভয়ানকভাবে চাঁদাবাজি করবে 50 টাকা 100 টাকা করে। তো এই জায়গাটা আপনারা সবাই ইগনোর করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই সামনে একজন হলুদ টি শার্ট পরা, ইনি মূলত চাঁদাবাজি করে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।